সম্পন্ন হলো দুবরাজপুর চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। পড়াশোনার পাশাপাশি খেলাধুলোয় ছাত্রছাত্রীরা যাতে মানোন্নয়ন করতে পারে, সেই লক্ষ্যে আজ 25শে জানুয়ারি বীরভূমের দুবরাজপুর চক্রে শুরু হলো 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিন দুবরাজপুর পৌরসভার রঞ্জন বাজার স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান তথা উদ্বোধক পীযূষ পাণ্ডে, দুবরাজপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক তথা আহ্বায়ক সৈকত ঘোষ, দুবরাজপুর পৌরসভার উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী, দুবরাজপুর পৌরসভার কাউন্সিলর মানিক মুখার্জি, সাগর কুণ্ডু, বুলটি চক্রবর্তী, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, সঞ্চালক রামতনু নায়ক, ক্রীড়া কমিটির সম্পাদক মিহির গড়াই সহ অন্যান্য অতিথিবৃন্দ, শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এদিন অবর বিদ্যালয় পরিদর্শক সকলকে স্বাগত জানান ও খেলাধুলোর প্রাসঙ্গিকতা নিয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানের উদ্বোধক তথা দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে আনুষ্ঠানিকভাবে খেলার সূচনা করে বলেন, শিশুরা দেশের ভবিষ্যৎ, তাই পড়াশোনার পাশাপাশি খেলাধুলোর প্রয়োজন রয়েছে। অন্যান্য অতিথিবৃন্দ খেলাধুলোর প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। পাঁচটি অঞ্চল বালিজুড়ি, চিনপাই, গোহালিয়াড়া, পারুলিয়া, লক্ষ্মীনারায়ণপুর এবং দুবরাজপুর পৌরসভার ছাত্রছাত্রীদের নিয়ে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দৌড় প্রতিযোগিতা, লং জাম্প, হাই জাম্প, যোগা সহ 34টি ইভেন্টে শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ। বিশেষভাবে যোগ প্রদর্শনকারী ছাত্র ঋষিকেশ বাগদিকে সংবর্ধনা দেওয়া হয়। প্রথম স্থানাধিকারীরা মহকুমা স্তরের অংশগ্রহণ করবে বলে জানান ক্রীড়া কমিটির সম্পাদক মিহির গড়াই। সন্তোষ পালের রিপোর্ট, Dubrajpur News.
আজ আমাদের দুবরাজপুর চক্র ক্রীড়া প্রতিযোগিতা 2025, সেই ক্রীড়া প্রতিযোগিতা দুবরাজপুর রঞ্জনবাজার বাদামবাড়ি স্টেডিয়ামে শুরু হতে চলেছে। এই খেলায় পাঁচটি অঞ্চল এবং একটি পৌরসভা মিলিয়ে মোট 186 জন ছাত্রছাত্রী 34টি ইভেন্টে অংশগ্রহণ করছে। এই খেলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীর মধ্যে যারা প্রথম স্থান পাবে, তারাই আগামী 30 এবং 31 তারিখে খয়রাশোল চক্র যে রয়েছে, দুটি চক্র, সেই চক্র মিলে যে সদর মহকুমা খেলা, সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে একমাত্র প্রথম স্থানাধিকারী প্রতিযোগী।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি চক্র ক্রীড়া কমিটির সম্পাদক, দুবরাজপুর চক্র ক্রীড়া কমিটির সম্পাদক মিহির গড়াই।